এক মাসের গণ আন্দোলনের মুখে স্বৈর শাসকের পতন ঘটিয়েছে তরুণ সমাজ, গড়ে তুলেছে ফ্যাসিস্ট মুক্ত একটি দেশ। কিন্তু তারপর কি হয়েছে? আরব বসন্তের নেতৃত্ব দেওয়া তিউনিসিয়ার তরুণদের বেকারত্ব এবং শিক্ষিত তরুণদের মধ্যে অর্থনৈতিক হতাশা, এক স্বৈরাচার যাওয়ার পর আরেক স্বৈরাচারের শাসন তরুণদের মনে প্রশ্ন তুলেছে, আরব বসন্ত কি বিপ্লব না বিভ্রম? জানতে দেখুন পুরো ভিডিওটি। তিউনিসিয়া উত্তর আফ্রিকার ছোট্ট একটি দেশ, কিন্তু দুই হাজার দশ সালে এই দেশ থেকেই ছড়িয়ে পড়ে এক গণ আন্দোলনের আগুন, যা কাঁপিয়ে দেয় গোটা আরব বিশ্বকে। এই আন্দোলনের নাম আরব বসন্ত। এটা কেবল রাজনৈতিক বিদ্রোহ ছিল না, এটা ছিল একটি প্রজন্মের চিৎকার, যারা বলতে চেয়েছিল আমরা মানুষ, আমাদের জীবনের দাম আছে। আজকের আলোচনায় আমরা খুঁজে দেখব আরব বসন্ত তিউনিসিয়ার তরুণদের কি দিল, তারা কি পেল স্বাধীনতা, নাকি পেল শুধুই প্রতিশ্রুতির ফাঁকা খোলস, আগুনে ঝলসে ওঠা প্রতিবাদ। সবকিছুর শুরু দুই হাজার দশ সালের ডিসেম্বরে। একজন তরুণ মোহাম্মদ বুয়াজিজি, একজন হকার, বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করেছেন, কিন্তু চাকরি নেই। তিনি প্রতিদিন পথে বের হন সবজি বিক্রি করতে। পুলিশ নিয়মিত হয়রানি করে, ঘুষ চায়, গালাগালি দেয়। একদিন এক নারী পুলিশ কর্মকর্তা তার ঠেলা গাড়ি কেড়ে নেয় এবং তাকে অপমান করে। অসহায় বুয়াজিজি সরকারি দপ্তরে গিয়ে বিচার চান, কেউ কথা শোনে না। শেষমেশ তিনি নিজের শরীরে আগুন দিয়ে প্রতিবাদ করেন। এই ঘটনা মুহূর্তেই ছড়িয়ে পড়ে, মানুষ রাস্তায় নামে, বিশেষ করে তরুণ প্রজন্ম। তাদের দাবি ছিল কাজ চাই, সম্মান চাই, কথা বলার স্বাধীনতা চাই। এই আগুন ছড়িয়ে পড়ে মিশর, লিবিয়া, সিরিয়া, ইয়েমেন, বাহরাইনের মতো দেশে। এভাবেই জন্ম হয় আরব বসন্তের। স্বৈরশাসকের পতন ও স্বাধীনতার স্বপ্ন। তিউনিসিয়ার দীর্ঘদিনের স্বৈরশাসক জিন আল আবিদিন বেন আলী, যিনি তেইশ বছর ধরে দেশ শাসন করেছেন, তার পতন হয় মাত্র এক মাসের মধ্যেই। তিউনিসিয়াবাসী, বিশেষ করে তরুণরা ভেবেছিল এই তো শুরু হলো আমাদের নতুন দিনের সূচনা। এরপর দৃষ্টিতে একে একে নতুন সংবিধান রচিত হয়, গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হয়, বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত হয় এবং একে একে বহু রাজনৈতিক দল গঠিত হয়। তরুণরা ভেবেছিল এই প্রথমবার আমরা নিজেরা সিদ্ধান্ত নিতে পারবো, এই প্রথমবার রাষ্ট্র আমাদের কথা শুনবে। বাস্তবতা নামের কঠিন দেয়াল। কিন্তু স্বপ্ন দেখা যত সহজ, বাস্তবতা ততটাই কঠিন। বেকারত্ব তিউনিসিয়ার সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায়। শিক্ষিত তরুণদের চাকরি নেই, দ্রব্যমূল্য বাড়তে থাকে, রাজনৈতিক দলগুলো একে অপরকে দোষারোপে ব্যস্ত। এভাবেই চলতে থাকে নতুন তরুণদের নতুন তিউনিসিয়া। বিশ্বব্যাংকের হিসাব বলছে তিউনিসিয়ায় যুব বেকারত্ব প্রায় পঁয়ত্রিশ শতাংশ ছড়িয়ে গেছে। বিশেষ করে গ্রামীণ অঞ্চলে এই হার আরও ভয়াবহ। অনেক তরুণ হতাশ হয়ে দেশ ছাড়ার পথ খুঁজতে থাকে। তারা ঝুঁকিপূর্ণভাবে ইউরোপ পাড়ি দেয়, আর প্রতি বছর অসংখ্য তরুণ সাগরে ডুবে প্রাণ হারায়। তারা বলে, স্বাধীনতা পেলাম কিন্তু জীবিকা পেলাম না। গণতন্ত্রের নামে নতুন সংকট।
দুই হাজার একুশ সালে দেশটির প্রেসিডেন্ট কায়েস সাইদ সংবিধানকে পাশ কাটিয়ে সংসদ স্থগিত করেন এবং নিজের হাতে কেন্দ্রীভূত করেন সব ক্ষমতা। তিউনিসিয়ার অনেকেই এটিকে বলেন নতুন মুখে পুরনো একনায়কতন্ত্র। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গণতন্ত্র শুধু ভোট দেওয়ার নাম নয়, এটা হলো জবাবদিহি, স্বচ্ছতা ও অর্থনৈতিক ন্যায় বিচার, যা তিউনিসিয়ায় অনেকটাই অনুপস্থিত। তরুণদের কণ্ঠস্বর এখন কোথায়? আরব বসন্ত ছিল তরুণদের বিদ্রোহ, কিন্তু আজ সেই তরুণদের মধ্যে অনেকে রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তারা বলছে, আমরা লড়েছিলাম কিন্তু কিছুই পেলাম না। তবুও একটা নতুন প্রজন্ম গড়ে উঠছে, যারা সোশ্যাল মিডিয়ায় সোচ্চার, যারা নিজেদের গল্প বলছে, যারা ইতিহাস ভাঙতে জানে, আবার নতুন করে গড়তেও চায়। এখন প্রশ্ন উঠেছে, তাহলে আরব বসন্ত কি দিল? এই প্রশ্নের উত্তর একরকম নয়। কেউ বলছে এটা আমাদের বাক স্বাধীনতা দিয়েছে, কেউ বলছে এটা ছিল বেকারত্ব ও হতাশার উৎস, আবার কেউ বলছে এটা ছিল ইতিহাসের অপরিহার্য এক ধাক্কা, যার পরেই ভবিষ্যতের পরিবর্তনের বীজ বোনা হয়েছে। তিউনিসিয়ার তরুণরা আজ কোথায় দাঁড়িয়ে আছে? তারা কি আবার নতুন করে স্বপ্ন দেখতে পারবে, নাকি হতাশার জালে আটকে যাবে? এই প্রশ্নগুলো শুধু তিউনিসিয়ার নয়, পৃথিবীর বহু দেশের তরুণের জন্য প্রাসঙ্গিক। কমেন্টে লিখুন, আপনি কি ভাবছেন আরব বসন্ত সফল ছিল, নাকি এটা ছিল শুধুই বিপ্লবের একটা ভ্রম? ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।